এই দিনটা আমার জীবনের খুব সুন্দর একটা দিন কেটেছে। আর এত এত সুন্দর মেয়ের সাথে সবাই মিলে কোথায় ঘুরতে গিয়েছিলাম আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
তো দেখতেই পাচ্ছ এখানে সবাই একটু রেডি হচ্ছিল। আর সেদিন ক্লাস শেষ করে আমরা চলে গিয়েছিলাম আমার এক স্টুডেন্টের বাসায়। উনি আমাদের সবাইকে ওনার বাসায় দাওয়াত করেছিলেন।
আমরা সবাই মিলে দুইটা ইজি বাইক ভাড়া করেছিলাম। আর এখানে আমরা আমার ওই স্টুডেন্টের বাসায় পৌঁছে গিয়েছি। আর এটাই হচ্ছে আমার সেই স্টুডেন্ট যার বাসায় আমরা সবাই মিলে দাওয়াত খেতে গিয়েছিলাম।
আমাদের ভেন্যু থেকে ওনাদের বাসা খুব একটা দূরে না, যার জন্য আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাই। আর পৌঁছে এখানে সবাই ফ্রেশ হয়ে গল্প করছিল।
রান্না
রান্না শেষ হইতে আর একটু সময় লাগবে। আপু অনেক খাবারের আয়োজন করেছিল, ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে এত কষ্ট করে এত খাবারের আয়োজন করেছে উনি।
মাঝে
মাঝে মধ্যে এমন সবার সাথে ঘুরতে যেতে আমার খুব ভালো লাগে। আর আমার স্টুডেন্টরাও অনেক এনজয় করে বিষয়টা।
যেহেতু।
যেহেতু ডে শিফটের আমার আরেকটা ক্লাস ছিল, এই জন্য রান্না শেষ হওয়ার সাথে সাথে আমি খেতে বসি আর খাওয়া দাওয়া শেষ করে চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো। আর ভিডিও ভালো লাগলে কিন্তু আমার পেজটা অবশ্যই ফলো করে দিও। আর আপু আপনাকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।